সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে BRAC bull অ্যান্ড বাক স্টেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি doctor Selina Akter Happy, manager BRAC bull and buck station. আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব ইউএসএ থেকে আমদানিকৃত হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় এবং তার পিডিগ্রি সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি ষাঁড়। এই ষাঁড়টি দেখতে অনেক সুন্দর, ফুট কালার খুবই সুন্দর। এই ষাঁড়টির নাম হচ্ছে হেভেন এবং তার আইডি হচ্ছে তিনশো বত্রিশ। এই ষাঁড়টির বর্তমান বডি ওয়েট হচ্ছে এক হাজার পঞ্চাশ কেজি এবং তার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি। তার মায়ের একদিনে সর্বোচ্চ দুধ উৎপাদন ক্ষমতা ষাট কেজি। তার টোটাল পারফরমেন্স ইন্ডেক্স অর্থাৎ টিপিআই হচ্ছে সাতাইশশো তেত্রিশ, পিটিএ নেট মেরিট সাতশো এবং পিটিএ মিল্ক চোদ্দশো সাঁইত্রিশ। সায়ার কাভিং ইউজ হচ্ছে two point five, desirable score হচ্ছে এইট থেকে টেন, অর্থাৎ এই সারের বীজ ব্যবহার করলে ডিস্টুকি হওয়ার চান্স খুবই কম। Udder composition score one point four seven, somatic cell score two point four আর ডিজায়ারেবল স্কোর হচ্ছে লেস দেন থ্রি, অর্থাৎ এই সারের বীজ ব্যবহার করলে ম্যাস্টাইটিস হওয়ার চান্স খুব কম থাকবে। এই সারের বীজ ব্যবহার করলে যাদের দুধ উৎপাদন বাড়াতে চান, দুধ উৎপাদন অনেক বাড়বে এবং খামারি ভাইয়েরা অনেক উপকৃত এবং লাভবান হবেন। ধন্যবাদ সবাই।
আমাদের আজকের ভিডিওতে আমরা পরিচয় করিয়ে দিব ইউএসএ থেকে আমদানিকৃত আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট এইচএফ জাতের একটি বুল, যার নাম হচ্ছে হটস্টার এবং যার আইডি তিনশত আটচল্লিশ। আসলে স্টার বলতে আমরা বুঝি যে ফেমাস সেলিব্রিটি ফিগার কেউ, এই বুলটির ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। এর বর্তমান বয়স তিন বছর আট মাস এবং দৈহিক ওজন এক হাজার কেজি। এই বুলটির বাবার নাম হচ্ছে স্যান্ডি ভ্যালি আর কনওয়ে এবং মায়ের নাম রিগেন ডেনহোপ আর কোরাল। অফিসিয়াল পিডিগ্রি তথ্য অনুযায়ী এর মায়ের দৈনিক গড় দুধ উৎপাদন হচ্ছে সাতচল্লিশ কেজি। এই বুলটি থেকে আমরা যে বাচ্চা পেয়েছি ইতিমধ্যে আমাদের ফিল্ড লেভেলে, জন্ম ওজন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজির মধ্যে। এই ষাঁড়ের পিটিএ নেট মেরিট হচ্ছে প্লাস এইট নাইনটি টু এবং পিটিএ মিল্ক হচ্ছে প্লাস নাইন থার্টি টু। এ থেকে আমরা বুঝতে পারছি যে ইউএসএ হলস্টিন অ্যাসোসিয়েশনের যে ন্যাশনাল অ্যাভারেজ আছে তার সব দিক থেকে এই বুলটি এগিয়ে আছে। এই বুলটির সায়ার কাভিং ইজ হচ্ছে two point one, udder composite score হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর এবং সোমাটিক সেল স্কোর হচ্ছে টু পয়েন্ট সেভেন থ্রি। আমরা দেখতে পাচ্ছি এই বুলটির সকল স্কোর স্ট্যান্ডার্ড ভ্যালু ফলো করছে এবং এই বুলটির উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি।
আমি আমাদের সকল খামারি ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই বুলটির সিমেন্ট সংগ্রহ করুন। এই সিমেন্টের মাধ্যমে আপনারা কৃত্রিম প্রজনন করুন এবং দেশ ও জাতির দুধ ও মাংসের চাহিদার অভাব পূরণে আপনারা এগিয়ে আসুন। ধন্যবাদ সবাইকে।